বিয়ে তো করেছিলেন ষোলো বছর আগে। বউয়ের মুখে হাসি এবং পরিবারে ভালোবাসার থাকার কারণে পনেরো বছরের ছেলে এবং চার বছরের মেয়েকে সাথে করে নিয়ে বিয়ের অনুষ্ঠান পালন করলেন মোহাম্মদ কামাল মির্জা। আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা বিয়ের সাক্ষী হতে যাচ্ছি যে বিয়ে দশটা বিয়ের থেকে একটু আলাদা। এত সুন্দর ভালোবাসা দেখলে কানা মাথা নষ্ট না হয়। ভিডিওটা আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওটা সবাইকে দেখার জন্য অনুরোধ করতেছি, আপনারা সবাই দেখবেন, অবশ্যই দেখবেন ভিডিওটা। ভালোবাসার অনুপ্রেরণা হচ্ছে ফুল, আর এই ফুল দিয়ে ভাইকে আমরা ভালোবাসা জানালাম। বিয়ে পড়ানোর জন্য কাজী চলে আসছে, তো এখন ভাই আর ভাবির বিয়ে পড়াবে, আপনারা দেখেন।
হ্যাঁ, সাক্ষী আছে, মনে করেন আমার বড় ভাই ভাই হ্যাঁ, আর ওর পক্ষে মনে করেন যে মেয়ের পক্ষে কি আমার পক্ষে দিয়ে হ্যাঁ, দিয়ে আমরা আমার ভাই বাজারে অগরে বানায় মনে করেন আমার ভাই বা
এই সাক্ষী আছে, আমি দিলাম, রাকিব আছে, সাক্ষী লাগে, উকিল লাগে না। হ্যাঁ, সাক্ষী লাগে, উকিল লাগে না, ঠিক আছে ভাইয়ার কথা একমত।
দোয়াটাই হচ্ছে মেন, সবাই মন থেকে দোয়া করবেন, ঠিক আছে? ভাই একটু হাসেন ভাই,
বিয়ে আপনি হাসবেন না, ভাবির কোনো টাকা বাইরে আলি কইলে হইব, ভাবিরও কই টাকা,
ভাবি আড়ালে আছে, আড়ালেই থাক, ভাবি আসবো মনে মনে। এই ল নয়নে, এই ল আমার ভিডিও করা হইছে।
এক হাজার এক টাকা দেনমোহর ধার্য করিয়া নগদ এক হাজার টাকা এক হাজার এক টাকা বুঝিয়া দিয়া আপনাকে বিবাহ করিতে আসিয়াছে। আপনি বলুন কবুল।
শুনি নাই, জোরে বলুন।
আবার বলেন কবুল।
আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ কবুল।
আজ থেকে যত ভার পোষণ আছে সবকিছু আমি পালন করিব।
আজ থেকে যত ভার পোষণ আছে পালন করিব।
আমার বউকে আমি পর্দায় রাখিব।
আমার বউকে আমি পর্দায় রাখিব।
ইসলামী শরিয়া মোতাবেক চলাবো।
ইসলামী শরিয়া মোতাবেক চলাবো। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
সোহেল এদিকে আয়, সোহেল এদিকে আয়। আচ্ছা কই? এই সিয়াম ভাই,
চাপ চাপ।
এটা তোর লাগে লইছি, বুঝছো?
বিয়ে হয়েছে কিন্তু খাবারের আয়োজন হবে না, এটা কি করে হয়? ভাইয়া আমাদেরকে পেট ভরে সবাইরে খাওয়াইছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আয়োজন। ভালোবাসা দেখলেও ভালো লাগে, আর এমন ভালোবাসা কার না ভালো লাগবে? করে না মানুষ বর্তমানে রিলেশন করে বিয়ে। আহ তো
কয়দিন থাকে সেই কাহিনী মনে,
কি মানে
বলবা তো, কয়দিন থাকে সেই জিনিস মনে। আজ সে ভালোবাসার ফুল আমার হাতে।
ভালোবাসা সুন্দর যদি দুজন মানুষের মধ্যে ভালোবাসা থাকে। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, কারণ ভালো কিছু দেখলেই তো আমাদের কাছে ভালো লাগবে, তাই না? সবচেয়ে শেষ করলাম বাংলাদেশি পণ্য দিয়ে। সবাই বেশি বেশি মোজো খাবেন আর সবাই ইসরায়েলি পণ্যকে বয়কট করবেন।
বলো মৌজ।
<laughs>